আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দেখতে দেখতে প্রায় শেষ হওয়ার পথে অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপের চব্বিশতম আসর, যেখানে চব্বিশটি দল নিয়ে শুরু হওয়া প্রতিযোগিতাটিতে এখন টিকে রয়েছে কেবলমাত্র দুটি দল এবং এই দুটি দলের মধ্য দিয়েই একটি দলের হাতে উঠবে অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপের সেই কাঙ্ক্ষিত ট্রফিটি। আজকের এই ভিডিওতে আলোচনা করব অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপের ফাইনাল ম্যাচে কে কার মুখোমুখি হবে এবং ফাইনাল ম্যাচটির ভেন্যু ও সময়সূচি নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপের চলতি আসরের ফাইনাল ম্যাচে এবার মরক্কো অনূর্ধ্ব বিশ দলের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপের চলতি আসরের প্রথম সেমিফাইনাল ম্যাচে ফ্রান্সের মুখোমুখি হয়েছিল মরক্কো অনূর্ধ্ব বিশ দল। সেই ম্যাচটিতে অবশ্য ফ্রান্সকে ট্রাইবেকারে চার পাঁচ গোলের ব্যবধানে হারিয়ে ফাইনালে কোয়ালিফাই করেছে মরক্কো অনূর্ধ্ব বিশ দল। অন্যদিকে অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপের চলতি আসরের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে কলম্বিয়ার মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। সেই ম্যাচটিতে অবশ্য কলম্বিয়াকে এক শূন্য গোলের ব্যবধানে হারিয়ে ফাইনালে কোয়ালিফাই করেছে আর্জেন্টাইন যুবারা। আর্জেন্টিনা বনাম মরক্কোর মধ্যকার এই অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি খেলা হবে চিলির মাঠ স্তাদিও ন্যাশনাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী বিশ অক্টোবর সোমবার ভোর পাঁচটায়। এই প্রথমবারের মতো অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপের ফাইনালে উঠেছে মরক্কো অনূর্ধ্ব বিশ দল। অপরদিকে এই নিয়ে অষ্টমবারের মতো অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপের ফাইনালে উঠেছে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। তাই অভিজ্ঞতার বিবেচনায় এই ফাইনাল ম্যাচে মরক্কোর থেকে এগিয়ে থাকবে আর্জেন্টিনা। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।